সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো এখান থেকে তোমরা পাইতে পারবা। ক নম্বর প্রশ্ন হচ্ছিল পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করা। তো এই যে উত্তরটা আছে ক নম্বরে, পারিবারিক পারিবারিক বাজেট তৈরি করবা, হুম, এক মাসের ব্যয় পরিকল্পনা, মূল্য খাত, উপখাত আর আনুমানিক বরাদ্দ টাকা। ধরো চালের জন্য তোমার এত, আটার জন্য এত, তেলের জন্য এত, মাছের জন্য এত, মাংসের জন্য এত, সবজি, এই যে একটা পরিকল্পনা। তারপর বস্ত্রের জন্য কাপড় হচ্ছে সেলাই এত, লন্ডি এত, বাসা ভাড়া এত, নতুন ঘরের খরচ শূন্য, শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, সামগ্রিক খাতা কলম দুইশো, গৃহস্থালি, এই যে এই জিনিসগুলো। তারপর ক্রয় মূল্য খাত উপস্থাপন, যোগাযোগের জন্য এত, তারপর ইউটিলিটি বিল এত, তারপর ঘর সাজসজ্জা এত, চিকিৎসার জন্য এত, এই তো খাজনার জন্য এত, হ্যাঁ, বিনোদনের জন্য এত, হাত খরচ এত, জরুরি প্রয়োজনে এত। তাহলে এইভাবে তোমরা তোমাদের উত্তরগুলো লিখে ফেলতে পারবা একটু। হুম, আর্থিক অপচয় রোধের পদক্ষেপে বিদ্যুৎ খরচ কিভাবে হতে পারে, এই যে পরিকল্পনাটা। এবার খ নম্বরে তোমাদের এই উত্তরটা, খ নম্বরের উত্তর উদ্ভাবনী ব্যবসায় নির্বাচনে স্মার্ট হোম সলিউশন ব্যবসা মেয়াদ, তারপর দীর্ঘমেয়াদী দশ বছর, যৌক্তিক, এই যে উত্তরগুলো তোমরা এইভাবে সাজাতে পারবা, তোমরা দেখে দেখে এই উত্তরগুলো তৈরি করতে পারবা। তারপর হচ্ছে গ নম্বরের প্রশ্ন, ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ, এটা কিভাবে উত্তর হতে পারে। এই যে গয়ের উত্তরগুলো, ব্যবসায়ের প্রত্যাশা, কি কি ব্যবসা হতে পারে, আর্থিক সাফল্য, প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন, এই এই জিনিসগুলো তোমরা এখানে লিখবা। নতুন প্রযুক্তি ব্যবহারের প্রভাব কি, তারপর কি কি প্রভাব পড়তে পারে, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়িয়ে যে কোনো স্থান, এই যে জিনিসগুলো, টেকসই এবং উদ্ভাবনমূলক ব্যবসা, টেকসই কি কি, এই জিনিসগুলা। এরপর হচ্ছে উদ্ভাবনমূলক ব্যবসা কি কি থাকতে পারে, এইভাবে তোমরা লিখবা। আর হচ্ছে সামাজিক প্রভাব, ঘ নম্বরে ব্যবসার জন্য আর্থিক বিশ্লেষণ, এইটা আর্থিক বিশ্লেষণ কি কি থাকতে পারে, তোমরা এই জিনিসগুলো তাহলে এইখান থেকে দেখে দেখে লিখতে পারবে।